আসসালামু আলাইকুম। যাক যান থাক মান। আমার এই জমিটা পনেরো কাঠা ষোলো কাঠা। এই জমিতে এই ভাদ্র আশ্বিন কার্তিক, যে কার্তিকি যে চাষ, ওই চাষের ওই সময় যখন ধানে সব সেচ দেয় ওই সময় পর্যাপ্ত পরিমাণে সার দিতে হবে। তাহলে এই যে এখন এই এই সময়টায় কোনো কাঁচা ঘাস নেই, কোনো মাঠে কোনো ঘাস নেই, এই সময়টায় ঘাস খাই গরু এই বাঁচানি সম্ভব হবে। নাইতে ওই বিচিলি আমার তিন বিঘে ওই বিচিলি সাতটা গরু আছে, ছয়টা গরুই ঘাস খায়। দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে ঘাসটা একেবারে ফুরি ফেলবে, তিন বিঘে হয়ে বিচিলি এক মাসে ফুরি ফেলে। যার জন্যে এই থাক যাক যান থাক মান এই অবস্থায় মানে ঘাসে টাকা পয়সা থাক আর না থাক সার অবশ্যই দিতে হবে। সার না দিলে কী হবে, লাস্টে যে বিচিল কাটা ফুরি যাবে, গরু কাটা কাবু হয়ে যাবে। তাই এই খেয়ালটা করতে হবে ওই সময়টায়। এই পাশে যারা আমার জমির পাশে যারা গ্যামা করে দিছে তাদের অবস্থাটা খুব একটা মানে ঘাসের অবস্থা খুব একটা ভালো না। আর আমার এই জমিতে খালি ঘাসের মানে কি পরিমাণে গোছ গোছ করেছে বললেই বোঝাই নিয়ে যাবে না। একা মানে এক একটা গাছে একশো টাকার মানে গোছা করেছে এমন একটা অবস্থা। যত গাছে তাতে তো বেশি দিন গোছাই যে সব গাছে গোছার শেষ নেই, কত গোছা করেছে আল্লাহ ভালো জানে। এই যে এই মানে দুইশো গোছা হবে এর ভিতরে। যাই হোক, যে কথাটা বলা ভালো, এই যে পাশে এই জমির পাশে ঘাস কেটেছে, ওইটি ওইটি দশ কাঠা জমি দোপে দেড় কাঠা বাকি আছে। ঘাসটা কিন্তু দেখাই যাচ্ছে না প্রায় বলতে গেলে। এই পাশে ঘাস কেটেছে, যে এই এই ঘাসটা দেখাতে হবে মেশিনের গোড়ায়। এইটি এই সামনের এই ঘাসটা লাগাইছে আপনার গত বছর। তো বলছে যে আমি তো জানিনি যে ঘাসে এই কার্তিক মাসের এদিকে প্রথমে যখন ধান কাটার মানে বাইল পাই কি দেয় ওই মুহূর্তে বেশি করে সার দিতে হয়। যে বলছে আমি সার নিয়ে যার জন্যই গত সপ্তাহে বিশ কেজি মতন সার দিয়ে পেয়ারিয়া উড়িয়া দিছে, সাথে দশটা দিছে। গাছ একেবারেই ছিল না। আর এই এটি নয় কাটা মনে হয়, ওই দবে ওই পাশে ওই ওইটুকু এক কাটা মতন আছে। এই জমিটা কেবলমাত্র সার দিছে। আর গরু এখন বিচিলি খেয়ে বিচিলিও ফুরি ফেললো, কোথাও ঘাস তো নিয়ে আর গরু কাবু হয়ে যাচ্ছে। এই জন্যে চাষিকে এক বছর আগেই মাথায় ঠিক রাখতে হয়। এই যে একটু কেমায় করলে একটু বড় ছিল মনে হয়, এই হালকা একটু বড় ছিল এরকম, তাই কাটিয়েছে।
তাই আগের থেকে আর এখন সেচ দিতে হবে পনেরো দিন ষোলো দিন পর পর, বিশ দিনের ভিতরে, আর সার দিতে হবে। তাহলে ওই মেলা দিন সার দেওয়া থাকে না, যার জন্যে ঘাস এদিকে বাড়িয়ে উঠতে পারে না, মানে সারের অভাব থাকে। আসসালামু আলাইকুম।